ফারিহা খুব মিষ্টি ও শান্ত স্বভাবের মেয়ে। সে তার দাদুকে খুব ভালোবাসে। ফারিহার দাদু ও ফারিহাকে অনেক আদর করেন। একদিন ফারিহার দাদু ফারিহাকে একটা বীজ দিয়ে বলল,
ফারিহা, তুমি এই বীজটা মাটিতে রোপণ করো। দেখবে একদিন এর থেকে তুমি অনেক ফল ও ফুল পাবে।
কিন্তু দাদু, আমি তো বীজ রোপণ করতে পারি না।
চলো, আমি তোমাকে শিখিয়ে দিই।
তারপর দাদু ফারিহাকে বীজ রোপণ করা শেখায়। ফারিহা সেই বীজটা নিজ হাতে রোপণ করে, প্রতিদিন পানি দেয় ও যত্ন নেয়। ধীরে ধীরে বীজটা একটা চারায় পরিণত হয়। কিন্তু ফারিহা মন খারাপ করে দাদুকে বলে, আচ্ছা দাদু, আমি তো গাছটা অনেক যত্ন নিচ্ছি, কিন্তু এটা বড় হচ্ছে না কেন?
ফারিহা, তুমি ধৈর্য ধরে গাছের যত্ন নাও। সবসময় মনে রাখবে, ধৈর্য ও পরিশ্রমেই ভালো ফল পাওয়া যায়।
ফারিহা তার দাদুর কথা মতো রোজ গাছের যত্ন নিতে থাকে। বেশ কিছুদিন পর গাছটা অনেক বড় হয়ে ফুল ও ফলে ভরে যায়। ফারিহা খুশিতে তার দাদুকে জড়িয়ে ধরে আর বলে, দাদু, তুমি ঠিক বলেছিলে, ধৈর্য ও পরিশ্রম করলে অবশ্যই তার ভালো ফল পাওয়া যায়।
Thanks for watching. Please subscribe.